বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের পর বন্দে মেট্রো ট্রেনের অপেক্ষায় ছিলেন আপামর দেশবাসীরা। দীর্ঘদিন ধরে অপেক্ষার পর অবশেষে সোমবার এই ট্রেনের উদ্বোধন হলো। বহু প্রতীক্ষিত এই ট্রেনটি সোমবার উদ্বোধন হলেও অবশ্য এর নাম আর বন্দে মেট্রো রইল না, কেননা এই ট্রেনটি এবার নতুন নাম পেয়েছে। বন্দে মেট্রো ট্রেনের দিন কয়েক আগেই ট্রায়াল রান হয় এবং সেই ট্রায়াল রানে সফলতা অর্জনের পরেই এই ট্রেনের উদ্বোধনের দিন হিসাবে 16ই সেপ্টেম্বর দিনটিকে বেছে নেওয়া হয়। দেশের প্রথম বন্দে মেট্রো ট্রেন পেল গুজরাট। কচ্ছ জেলার ভুজ থেকে আহমেদাবাদ পর্যন্ত এই ট্রেনটি যাতায়াত করবে। ট্রেনটি 358 কিলোমিটার রাস্তা ছুটবে। রবিবার ভুজ থেকে আহমেদাবাদ এবং শনিবার আহমেদাবাদ থেকে ভুজ বাদে সপ্তাহে 6 দিন ট্রেনটি পরিষেবা দেবে। 94802 ট্রেনটি ভোর 5টা 5 মিনিটে ট্রেনটি ভুজ থেকে আহমেদাবাদের উদ্দেশ্যে রওনা দেবে এবং আহমেদাবাদ পৌঁছাবে সকাল 10টা 50 মিনিটে। এই ট্রেনের যাত্রীদের সর্বনিম্ন ভাড়া করবে 30 টাকা। 94801 ট্রেনটি আহমেদাবাদ থেকে ভুজের উদ্দেশ্যে বিকেল 5টা 30 মিনিটে রওনা দেবে এবং ট্রেনটি ভুজ পৌঁছাবে রাত 11টা 10 মিনিটে। এখন প্রশ্ন হলো, বন্দে মেট্রো ট্রেনের নাম পরিবর্তন করে কি রাখলো রেল? বন্দে মেট্রো নামে এতদিন পর্যন্ত যে ট্রেনটি নিয়ে এত উৎসাহ তৈরি হয়েছে, তার নাম রাখা হলো নমো ভারত র্যাপিড রেল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনের আগেই এই ট্রেনটির উদ্বোধন করলেন খোদ মোদী নিজেই।
आज अहमदाबाद और भुज के बीच नमो भारत रैपिड रेल चलने लगी है। नमो भारत रैपिड रेल देश में एक शहर से दूसरे शहर रोज आने जाने वाले हमारे मिडिल क्लास परिवारों को बहुत सुविधा देने वाली है।